বর্তমান দিনে কোনো একটা সমস্যা দেখা দিলেই সেই সমস্যাটার সমাধানের জন্য যেন মনে হয় যে একটাই পথ, সেটা হচ্ছে আত্মঘাতী হওয়া। ব্যাপারটা হচ্ছে এখন বর্তমান দিনে আমরা নিউজ পেপার, টেলিভিশন খুললেই একটা জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে যে যখনই কোনো সমস্যার সম্মুখীন সে হচ্ছে কোনো ব্যক্তি, সে এই আত্মঘাতী হওয়ার একটা প্রবণতা তার মধ্যে কিন্তু দেখা দিচ্ছে। এবং এটা আরও বেশি বেদনাদায়ক হয় যখন সেক্ষেত্রে একজন ছাত্র বা ছাত্রী সেই কাজটি করে বসে। তো একজন ছাত্র বা ছাত্রী এই কাজটি করছে কেন, সেটা কিন্তু একটু ভেবে দেখার সময় আমাদের হয়ে এসছে। এবং এটা হচ্ছে, এটা মানে নতুন কিছু নয়, কারণ এটা প্রচুর আমাদের সমাজে ঘটে চলেছে, প্রতিদিন হচ্ছে। আমরা কিছু খবর রাখি, কিছু খবর রাখি না। কিন্তু ব্যাপারটা হচ্ছে, আমি রিসেন্টলি একটা নিউজে দেখছিলাম যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সে টেস্টে ভালো রেজাল্ট করেছে, তো এইচএস পরীক্ষার আগে সে অতিরিক্ত টেনশন, অতিরিক্ত মানসিক চাপের ফলে সে আত্মঘাতী হয়েছে। এবং এক্ষেত্রে এই যে আত্মঘাতী হচ্ছে, এটা কেন হচ্ছে, সেই ব্যাপারটা আমাদের একটু বোঝা কিন্তু দরকার। এবং আমাদের মানে হচ্ছে আমাদের সোসাইটির প্রতিটি লোকের, এমনটা নয় যে সেই ছেলেটি বা সেই মেয়েটি শুধু বাবা মাকে বা তার টিচার্সদের বোঝা উচিত, আমাদের সোসাইটির প্রতিটি লোককে এটা বুঝতে হবে, আর নাহলে ভিকটিম কে কোন দিন হয়ে যায় সেটা বলা খুব মুশকিল। তো ব্যাপারটা হচ্ছে, সেই মেয়েটি ভালো টেস্টে রেজাল্ট করেছে এবং সে মানসিক উত্তেজনায় ভুগছে যে সে ভালো রেজাল্ট করতে পারবে কি পারবে না। এবং একটা জিনিস ভাবুন, সে রেজাল্ট ভালো করতে পারবে না এই ভীত সন্ত্রস্ত হয়ে সে তার জীবনের একদম অন্তিম পর্যায়ে চলে যাচ্ছে এবং সে তার জীবনটাকে একদম শেষ করে দিচ্ছে। তার মানে এই যে ছেলেটি বা মেয়েটি এই যে এই ডিসিশনটা নিচ্ছে, সে কেন নিচ্ছে? তার প্রধান কারণ হচ্ছে তার ছোট থেকে বড় হওয়াতে কোনো একটা নিশ্চয়ই খামতি রয়েছে। এবং বর্তমান সমাজে এই খামতি শুধু তার নেই, অনেকেরই রয়েছে। কীরকম খামতি না, বাবা মারা ছেলে মেয়েকে বর্তমান দিনে একটু দুঃখ কষ্ট হলেই সেই দুঃখ কষ্টটাকে ঘুচিয়ে দেওয়ার চেষ্টা করেন বা সেই দুঃখ কষ্টটা নিজেরা নিয়ে ছেলে মেয়েকে ভালো রাখার চেষ্টা করেন। এটা অবশ্যই বাবা মায়ের কর্তব্য, কিন্তু ব্যাপারটা হচ্ছে সেই কর্তব্যের বাইরে গিয়ে আমাদের বর্তমান দিনে এত বেশি আমরা প্রোটেক্ট করে ফেলছি ছেলে বা মেয়েকে, তার ফলে সে কিন্তু তার নিজের অনুভূতিগুলোকে প্রকাশ করতে পারছে না, তার নিজের বোধ তৈরি হতে পারছে না।
যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই ঘটনাগুলো ঘটছে। একজন ছেলে বা মেয়ে সে পরীক্ষার নাম্বারের জন্য সুইসাইড করছে বা আত্মঘাতী হচ্ছে, তার কারণ হচ্ছে যে তার কাছে, তার আশেপাশের পরিবেশের কাছে তার মনে হয়েছে যে তার নাম্বারটা না পেলে হয়তো জীবনে কিছুই হবে না। অর্থাৎ তার মধ্যে এমন কিছু মানসিক চাপ সৃষ্টি হচ্ছে যার ফলে সে এই ডিসিশনটা নিতে বাধ্য হচ্ছে। এবং এই মানসিক চাপটা তৈরি করছে সে কেন? আশেপাশের লোকজনের কথা, তার বাবা মায়ের কথা, তার টিচার্সদের কথা ইত্যাদি ইত্যাদি লোকের কথা ভেবে সে হয়তো এই ডিসিশনটা নিচ্ছে। তার মানে একজন ছেলে বা একজন মেয়ে যে স্পেশালি পরীক্ষার্থী, তার এটা বোঝা উচিত যে নাম্বারটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ নয়, বেঁচে থাকাটাও অত্যন্ত জরুরি। বাবা মারা চায় যে তার ছেলে মেয়ে ভালো রেজাল্ট করুক, কিন্তু বাবা মারা যেন সেই চাওয়াটাকে এমন পর্যায়ে নিয়ে না যায় বা না যান যাতে আপনার ছেলে বা মেয়ে এই রকম মানসিক চাপ অনুভব করে। নাম্বার থাকবে, কিন্তু তার আগেও আপনার ছেলে বা মেয়েকে থাকতে হবে। কারণ এই যে একটা ক্রমাগতভাবে এই ব্যাপারগুলো ঘটেই চলেছে আশেপাশে আমাদের পরিবেশে, কোনো কিছু সহ্য করতে না পারলেই একটা ডিসিশন এবং সব শেষ করে দিচ্ছে। এবং আস্তে আস্তে মানুষ ধীরে ধীরে কাপুরুষ হচ্ছে এবং সে নিজের কোনো একটা সমস্যাকে ফেস করার ক্ষমতা হারিয়ে ফেলছে। এবং এর জন্য অবশ্যই দায়ভার কিন্তু আমাদের সমাজের প্রতিটি মানুষের, বাবা মায়ের, শিক্ষক শিক্ষিকার, প্রত্যেকের। আমরা এটাকে অস্বীকার করতে পারি না। যারা স্টুডেন্টস এই ভিডিওটা দেখছো, যদি দেখে থাকো, তো তোমরা একটা জিনিস খেয়াল রেখো যে এক্সামিনেশনের নাম্বার ইম্পর্টেন্ট, কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট তোমার বেঁচে থাকাটা। কারণ তুমি যদি বেঁচে না থাকো তাহলে আদার্স যেগুলোকে তুমি সো কল্ড ইম্পর্টেন্ট ভাবছো সেগুলোর কিন্তু আদতে কোনো ইম্পর্টেন্সই থাকবে না। এবং আমাদের সোসাইটিতে প্রত্যেক বাবা মা, প্রত্যেক টিচার্স, প্রত্যেককে এই ব্যাপারগুলোকে সহানুভূতির সাথে ছাত্রছাত্রীদের সহযোগিতা করা উচিত, যাতে তারা এমন স্টেপ না নেয় এবং তার জীবনটাকে একদম শেষ করে দেয়। কারণ নাম্বার রেজাল্ট খারাপ হলেও সে জীবনে যদি বেঁচে থাকে সে ভালো কিছু করতেই পারে। তো আমরা দেখতে পাই যে অনেকের খারাপ রেজাল্ট মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই সমস্ত এক্সামিনেশন, এবং তারপর সে কিন্তু এক্সেল করে গেছে।
সুতরাং এই ব্যাপারগুলোকে একটু ভাববেন। যদি কোনো অভিভাবক বা অভিভাবিকা এই ভিডিওটি দেখে থাকেন, আপনারা একটু দয়া করে ছেলে মেয়ের খোঁজ নিন। শুধু ছেলে মেয়েকে নাম্বার পেতে হবে এরকম জোর জবরদস্তি করবেন না। ছেলে মেয়ে কি আদৌ ভালো আছে, সে কি আদৌ এনজয় করছে পড়াশুনোটাকে, সেই ব্যাপারটা আপনি খেয়াল রাখুন এবং দেখবেন যেন পড়াশুনোটা আনন্দের জায়গায় চাপের না হয়ে যায় এবং আপনি যেন কখনোই সেই চাপে অনুঘটকের কাজ না করে ফেলেন। ধন্যবাদ।